আল্লাহ বলছেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের বিদ্বেষ বসত তাদের নিকট জ্ঞান আসার পরও তারা প্রবলেম কি মতনৈকায় নাকি নিজেদের মতনৈক্য কি তারা আল্লাহর আনিত বাণীর কারণে করেছে নাকি নিজেদের বিদ্বেষে করেছে এই যত দল মত ঝাটি ফাসাদ ফিতনা যা কিছু দেখেন আপনার সামনে ধর্মকে নিয়ে দিনকে নিয়ে ইসলামকে নিয়ে এ সব কিছু হচ্ছে তাদের নিজেদের কুন্দল নিজেদের বিদ্বেষ নিজেদের বিদ্বেষকে তারা সফল করার জন্য ইগনোর করেছে মানুষের নামে বলেছে আগে শুনি নাই তুমি কি শুনছো আর কেউ শুনে নাই আমার বাপে শুনে নাই আমার দাদা শুনে নাই এত বছর থেকে অমুক হুজুর খতিব ও এত বই লিখেছে ওনার ছিল উনার বলে নাই নিজেদের বিদ্বেষ বশত তারা দিনকে প্রত্যাখ্যান করেছে ভাইরা আমার যদি কেউ সফলতা চায় উপস্থিত আজকের জনতার মধ্যে যদি আমি সহ জান্নাতে যদি যেতে চাই যদি চাই নিজের সুহান আল্লাহ বলাটা আল্লাহ কবুল করুক আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহ কবুল করুক আল্লাহ আকবার বলাটা আল্লাহ কবুল করুক সালাম দেওয়াটা আল্লাহ কবুল করুক সলাতাদাই করাটা আল্লাহ কবুল করুক যদি কেউ চায় তার সমস্ত ভালো কাজ আল্লাহ কবুল করুক তাহলে তাকে সুরতুল হাসরের এই আয়াতের কাছে ফিরে আসতেই হবে যেখানে আল্লাহ তালা বলছেন রসুল রসুল যা দিয়েছে তুমরা তা গ্রহণ করো ওয়ামা মা আতাকুমুর দিন হিসেবে ইবাদত হিসেবে আল্লার বندگی হিসেবে ওয়ামা মা আতাকুমুর রাসূল যা রাসূল দিয়েছে করণীয় হিসেবে আমাল হিসেবে আদেশ হিসেবে ওয়ামা মা আতাকুমুর রাসূল যা রাসূল দিয়েছে ফখুজু তা গ্রহণ করো ওয়ামা মা নাহাকুম আন রাসুল যা থেকে নিষেধ করেছে তা বর্জন করো তাই কোন ইবাদত কোন জিকির কোন আজকার কোন আমাল কোন ইবাদত কোন বন্দিগি কোন নেকি করতে হলে রাসুল দিতে হবে ওখান থেকে নিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমি জানি না লক্ষ্মী কুলার মানুষরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহীকে কিভাবে দেখে কিন্তু আমি আপনাকে একটা হাদিস পড়ে শোনাইতে পারি যে মুসান্নাফ ইবনে আবি সাইবা ওখানে উল্লেখ হয়েছে এছাড়া আরো বেশ কয়েকটা কিতাবে উল্লেখ হয়েছে হাদিসের মান হাসান আমি আপনাকে হাদিসটা পড়ে শোনাইতে পারি আল্লাহর রাসূলের ওহীকে আপনি কিভাবে নিছেন কতটুকু ওহী করে গেছে আপনি কিভাবে নিছেন আমি জানি না তবে আমি আপনাকে সর্বোচ্চ

যেটা জান্নাতের নিকট নিয়ে যায় অথচ আমি মোহাম্মদ আলেশ করি নাই বলে ইসে সেই জন্যইও কার রইব কুমিল আনার এবং এমন কোনো নিষেধ এমন কোন নিষেধ নিষেধ নাই এমন কোনো বর্জনীয় নাই এমন কোন খারাপ নাই এমন কোনো গুনাহ নাই যা তোমাদের জাহান্নামের কাছে নিয়ে যায় এল্লাহ আজানা হাই চুকুম আন অথচ আমি মুস্তফা তোমাদের নিষেধ করিনি আপনি দিনকে কতটুকু পরিপূর্ণ মনে করেন আমি জানি না কে কে লাগবে আপনার দিনকে সাব্যস্ত করার জন্য কি কি প্রবলেম আছে আপনার নিয়ে আসেন ওরানো সুন্নার সামনে নিয়ে আসেন সলভ হবে সলিউশন হবে আল্লাহ নবী বলছে এমন কিছু নাই যেটা জান্নাতের কাছে নিবে আমি আদেশ করি নাই এমন কিছু নাই যেটা জাহান্নামে নিয়ে যাবে আমি নিষেধ করি নাই আল্লাহ আমাদেরকে দান করুন আর শোনেন আমি তো ওয়াজ করতেছি আপনাদেরকে বলতেছি আপনারা ভাইবেন না যেগুলো সব আপনাদেরকে বলতেছি আমি খুব মাঝে মধ্যে ওয়াজে আসি যখন নিজেরও কিছু বলা লাগে আমি আজকে আসলে আপনাকে ওয়াজ করতেছি কম নিজেকে ওয়াজ করতেছি বেশি কারণ আছে কারণ হচ্ছে আজকের দিনের যে গুনাগুলি আমাদের সমাজে এগুলো হুজুর তার শ্রোতা আলেম তার ছাত্র প্রায় মানুষের মধ্যে সিমিলার প্রায় গুনাগুনি সবার মধ্যে আছে আপনি সারাদিন এমন যে নাই নাই তা না আছে খালি আপনি গান শোনেন তা না উনি ওয়াজও করে গান শোনেন আবার সেই সুরে গজলও বানায় বুঝছেন না বুঝেন না উনি ওয়াজ করে গান শুনে গান শুনে সেই সরে কি বানায়

আবু হুর আনু থেকে বর্ণিত সবচেয়ে দুঃখ লাগে জানেন এদেশের যখন কাউকে নসিহত করে না সে হাসে এদেশে যখন কাউকে নসিহত করে যে তুমি তো দাঁড়িয়ে কাটো তুমি তো জেনা করো তুমি তো ওয়াজ শুনে তুমি মাইক ম্যান তুমি কেন সরত আদায় করো না তুমি ক্যামেরাম্যান তুমি কেন হারাম উপার্জন করো হেসে দেয় ওরা এখন আপনাদেরকে কতগুলো কথা বললাম আপনারা হাসলেন না হাসছেন কেন হাসছেন জানেন এটা নিজের একটু নিজেরকে প্রশ্ন না আমি এমন কিছুই বলিনি এখানে যেটা হাসবেন কিন্তু হাসছেন শুরু থেকে এসব পাঁচ থেকে সাতবার আপনারা হেসে দিচ্ছেন অনেক অথচ কথাগুলো হাসির ছিল না কথাগুলো মোটো কৌতুক ছিল না কথাগুলো কোরআন আয় মানে আপনার আয়াত করেছি হাদিস করেছি অর্থ করেছি কিছু কারো সাথে মিলেছে আপনি হাসছেন কেন জানেন এই অপরাধটা আপনার মধ্যে নাই কিন্তু আপনার পাশের জনে আছে এই জন্য আপনি খিলখিল করে হেসে দিচ্ছেন যে হ্যাঁ হ্যাঁ এতে করে এই জন্য আপনি হাসে দিচ্ছেন তো এখন এখানে নসিহত করলে মানুষ হাসে মানুষ তার অপরাধ নিয়ে বিবেচনা করে না মানুষ তার অপরাধের সাথে নিজের অবস্থান আর জান্নাত তার কি হতে পারে এটা নিয়ে মানুষ আর ভাবে না এখন বছর একটা ট্রেডিশন এলাকায় ওয়াচ করতে আসছে দূর থেকে একজন না আসলে খারাপ দেখা যায় এই ওয়াচ কমিটির শুধু একটা টেনশন থাকে খালি প্যান্ডেল না ভরতে হবে ভাই নাহলে মানুষ থাকবে না কেন অমুক পাড়ার অমুক ওয়াজে

শ্রোতার সাকসেস তার পছন্দের হুজুরের সাথে হ্যান্ডশেক করা ধাক্কা ধাক্কি করা ছবি তোলা হুজুরের সাকসেস কতনা মিলা হ্যাঁ তারপরে ক্যামেরাম্যানের সাকসেস কোন কথাটা ভেজাল লাগিয়ে দিছে যেটা ইউটিউবে আপলোড করলে আকাশ বাতাসে আগুন ধরে যাবে হাজার হাজার কমেন্ট আসবে ওর পেজের রিচ বাড়বে এঙ্গেজমেন্ট বাড়বে আর খালি মানে জানাবে বিচারের এই ল্যাংটা নাচ গান দেখায় টাকা আট টাকা এটা হচ্ছে ক্যামেরাম্যান আসার আর এই মাইক ম্যানের সাকসেস কি জানেন ভাই পঁয়ত্রিশ কোয়েশন কম দিয়ে না ওই শেষ পর্যন্ত বলবো যে আপনি তো দেখছেন টাকা যা ওঠার কথা ওঠে না তিরিশ নেন আর চার পাঁচ হাজার পরে দিন ওর পরে পুরো বছর এখানে দেখবে ভাই আমার টাকাটা ওর একটা আনন্দ লাগে খুঁজতে কাছে টাকা পাই ও জানে দিবে না ও জানে দিবে না ওর টাকার ভিতরে একটা গৌরব কাজ করে ওর কাছে টাকা পাই ও জানে পঁয়ত্রিশ কাছে তিরিশ দিবে ঠিক না

মৃতদের যা নাই তোমাদের তা আছে মৃত তার গুনাকে আর নেকিতে পরিবর্তন করতে পারবে না মৃত তার অপরাধ নিয়ে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবে না ও তোমরা যারা জীবিত আছো যারা তোমরা উপস্থিত আছো আল ইসলাম আল্লাহ রসুল বলছে ইসলামের সূচনা হয়েছে অপরিচিত অবস্থায় ইসলাম অপরিচিত হয়ে যাবে খুব কিছুতেই ইসলাম আবার অপরিচিত হয়ে যাবে একটু ইউরোপ আমেরিকায় যাও চায়না জাপান যাও জিজ্ঞেস করো না তারপরে দেখবা শুধু ইসলাম না ও কোন ধর্মই না এমন না যে শুধু ইসলাম চেনে না কোন ধর্মই চেনে না বৌদ্ধ চেনে না খ্রিস্টান চেনে না ইসলাম চেনে ও নাস্তিকতাও বোঝে না বুঝে আসছে না আসে নাই ধর্ম কি জিনিস ধর্ম কি আবার শব্দের রিলিজিয়ান পরিচিত না এই শব্দের শব্দ ধর্ম বহু বছর না মানে বাংলাদেশে বলে যে হিন্দু ধর্ম ইসলাম ধর্ম যদি আমরা বলি যে ধর্ম না বলি দিন আমরা কি বলি দিন ইসলাম আমরা কি বলি দিন ইসলাম পরিচিত না তো আল্লাহ নবী বলছে যে ইসলাম অপরিচিত অবস্থায় আসছে পয়সা যাবেও দুঃখামা বা এটা আবার অপরিচিত অবস্থায় চলে যাবে দিনী ভাইয়েরা সুতরাং আমি আপনাদেরকে বলবো যারা আপনারা এখানে আসছেন আজকে কারা কারা ঈশান নামাজ পড়ছেন এই কথা বলে যাদেরকে উঠাইছি এ পর্যন্ত তেমন ফলাফল ভালো হয়নি তারা আজকে উঠাবো না ঈশান নামাজ কয়জনে পড়ছেন এ কথা করে যাদেরকে উঠাইছি এ পর্যন্ত ফলাফল পাই নাই পঁচানব্বই নব্বই ভাগ মুসলমানের দেশে ঈশান নামাজ কয়জনে পড়ছেন উঠে দাঁড়ানে কথা বললে আপনি আস্থা রাখতে পারেন আমার কথার উপরে দশ পার্শ্বের মানুষও দাঁড়াইতে পারে না দশ পার্শ্বের মানুষও দাঁড়ায় না অনেকে হুজুর নিজে ঈশা পড়ে নাই এখন ওভা শেষ করে যা পড়বে বুঝলেন হ্যাঁ খুব তাড়া হুজুর যেন পড়ে গেছেন নামে নাই মুসাফের কি মুসাফের নামে নাই আস্তে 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 পারাশানের দুইটা বাস থাকে তো কয়টা বাস থাকে চশ

এরপর ওই তো কবি যে ঠিক আছে হুজুর সাথে ভালো খাতি হয়ে গেছে কিন্তু ও বোঝে না যে এখান থেকে যাওয়ার পর জীবনে হুজুর ওর কলে ধরবে না হ্যাঁ এরপরে হুজুর ড্রাইভার বলবে যে নামাজটা বলছে চলো চলো এখান থেকে কি বের হয়ে নামাজ পড়িনি এটা জানলে সমস্যা বলবে যে হুজুর আপনি ওয়াজ করে গেলে এখন এসেই পড়েন নাই আমরা ওই দিকে যাই পড়বো আমরা কি করবো ওই দিকে যাই পড়বো ওইদিকে কি হবে খানাটা না খাই ওয়াশ টাশ করা ভালোটা টাকা পাই যদি বুঝ হ্যাঁ আপনাকে কেন দাঁড় করে আমি বুঝছেন না বোঝেন নাই আমি কি খুব বেশি খারাপ বলতেছি হুজুরদেরকে না সবাইকে এক পাল্লায় মাফিয়েন না আমি খারাপ মানে তো সবাই খারাপ না আল্লাহ আমাকে ক্ষমা করুক দোয়া করে নামাজের যাই হোক আমরা কারা কারা আল্লাহর নবীর উম্মত ইয়া সালাম 마শাআল্লাহ আল্লাহ আমরা সবাই আল্লাহর নবীর উম্মত মুখে মুখে হাত তোলাতে আমরা আল্লাহ নবীর উম্মত কেমনে হাত তোলাতে যাই শুনেন সুন্দর একটা কথা বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আমার তো বলছে বারোটা পর্যন্ত বারোটা তিন বেজে গেছে আর চার পাঁচ মিনিট কথা বলি কিছু সুন্দর সুন্দর কথা বলে দেখেন আপনার কাজে আসে বলেন তো বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমানের দেশ নিরানব্বই পঁচানব্বই নিরানব্বই আর কত আছে একশো দু তিন পার্সেন্ট কোন ভাই বলবেন না আচ্ছা একটাতে আসি একটাতে আসি যেটা বেশি জোরে শোনা যায় বইটা বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ কিছু বুঝিনি আচ্ছা তিন চারজনের জিগাই ভো মানে করবে কত পার্সেন্ট নব্বই কত আপনি কত কত পার্সেন্ট মুসলমানের দেশ আপনাদের কাছে জিগাই নেই আপনারা বলেন মাইক মেন মাইকমেন কই আমার ফেভারেট

আসনি আর যে আমার অবাধ্য হয় আবা ওই হচ্ছে আবা এটা হচ্ছে ভালো খবর কোনটা জাল্লা নবীর সমস্ত উম্মত কোথায় যাবে জান্নাতে যাবে এবার আসেন এদেশে মুসলমান কতজন কতজন নিরানব্বই আসেন নব্বই ধরলাম সারা নব্বই বলে বেশিরভাগ আমি এই বহু বড় বড় রাজনীতিবিদদের বক্তব্য শুনছি নব্বই ভাগ মুসলমানের দেশ তসতস করে দেবো যে কিছু করবে শুনতে ভালো লাগে কথা তাই না শুনতে ভালো লাগে না আল্লাহ আমাকে আসলে আমি ও আল্লাহ আল্লাহ সাক্ষী তিরস্কার করতেছি আমার আচরণ মুখে যদি আপনারা মানে ইনসাল্ট ফিল করেন আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আমার আমি আসলে ভালো লাগছে না এটাই অন্য কিছু মানে নব্বই ভাগ মুসলমানের দেশ বলে ভালো লাগছে না কারণ ধরেন কি বলবো আপনাকে আপনারা কি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা জানেন হ্যাঁ আমার সাথে বলেন আবদুল্লাহ বিন মাসউদ সবাই আমার সাথে বলেন তো আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে মানে আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ আল্লাহর কাছে কোন কাজটি সবচেয়ে মানে প্রিয়

এরপরে আপনার এই যে একটু বললাম না যে বক্তব্য শুনতে ভালো লাগে 90% মুসলমানের দেশ এটা যে বললাম আপনাকে বলছি মনে কষ্ট নিয়েন না কেন বললাম আমি আপনাকে বলি শুনেন সাঈদ ইবনুল মুসাইদ রাহিমাহুল্লাহ থেকে বরুন তিনি বলেন যে Анна রাসূলুল্লাহ আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম قال বাইনা না আল মুনাফিকিনা শুহুদুল মুনাফিক আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে ইশার ফজরে নামাজ উপস্থিত হওয়া এইবার বলেন কত পার্সেন্ট মুসলমানদের না বলার দরকার নাই আপনি নিজে বলেন আমরা আগেটা তো বলছি ওটা আপনি বলেন হলে আমি বলি উঠার পরে জোশ চলে আসলে আমিও বলি বলি না এদেশে যখন মানুষ বলে কোরআনে আয়াত গোনা শুরু করে তখন ছয় হাজার ছয়শ আসলে কি ছয় হাজার ছয়শ্টি আছে এই গণনা কিন্তু ভুল ধরতে পারবে অনেকে কখন কি লেগে আমি একবার সময় পাইছি বসে বসে গুনতেছিলাম পরে দেখেছি ছয় হাজার ছশো ছিশ ফুটে দূরের কথা দুইশো চত্রিশ হয় না পরে চিন্তা করলাম আচ্ছা সবগুলো সুরের সাথে একবার আউদ বিল্লা লাগাই একশো চোদ্দ দিয়ে প্লাস করলাম এরপর সব সুরের আগে তো বিশ মিল্লা আছে না বিশ মিল্লা আয়াত হিসেবে প্লাস করলাম দেখলাম যে কোনোভাবে ছয়শো ছিশ ফুটে দূরের কথা ছয়শো পাঁচশো হয় না কিন্তু যত মানুষ বলে কোরআনের আয়াত সংখ্যা বক্তব্য বলে কতটা বলে বলেন তো ওর ওই বক্তব্য যতটা সঠিক নব্বই ভাগ মুসলমানের দেশের বক্তব্য ততটাই সঠিক ওই বক্তা যত বড় হোক ওর আন্দাজ আর ওর গণনা কেমন কথা কোনোদিন গুনে দেখলো না কিন্তু ছয় হাজার ছয়শো বলতেছে বলতেছে আজকে দশ বারো পনেরো বছর থেকে শুনি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত করা কোথায় বাকি আয়াতগুলো কোথায় নব্বই ভাগ মুসলমানের দেশের মানুষ শুনে নেন আজকের দিনের শেষ হাদিস শুনে নেন এরপর আর একটা আয়াত বলবো বেশ আর একটা কথা বলবো না এখানে বিচার করেন নিজের নিজে বিচার করেন নিজের ছেলে মেয়ের বিচার করেন নিজের বিচার করেন নিজের ছেলে মেয়ের জাহাবের রাজি আল্লাহ আনু থেকে বর্ণিত তিনি বলছেন ইন্নাজুলি ও বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ নিশ্চয় শিরক কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা এইবার অনেকে গিয়ে বলেন কত ভাগ মুসলমানের দেশ আপনি আমি কে আমি কি হুজুর কে হুজুর কি তরজুমার মুসুল্লি কে মুসুল্লি কি তার সমাজ সেবক কি তার সমাজ সেবি কি তার মের জামাই কে তার মের জামাই কি কে শত শত মের এ দিকে

তাহলে একজন ব্যক্তি আর কুফুরের মধ্যে পার্থক্য কি পার্থকি জাহর রাজি বলছে আমি দুঃখিত যদি আপনাকে আমি কষ্ট দিয়ে থাকি পড়ে আমি আরো দুঃখিত যদি আপনি কোনদিনই হাদিস না শুনে থাকেন আমি আজকে প্রথম বললাম তাহলে আমি এর জন্য ক্ষমা চাচ্ছি কেন আপনার ঘুম্ডা ভাঙতে গেলাম আই ভেরি সরি আমি অনেক আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে আপনি এতদিন থেকে জানতেন সারা জীবন নামাজ না পড়ে মুসলমান থাকা যায় আমি আপনাকে বললাম যে জাবের রাজি আল্লাহ এরকম বলে নাই জাবের রাজি আল্লাহ এরকম বলে নাই তিনি বলছে যে আল্লাহ নবী বলেছে যে শিরিক কুফুরি আর ব্যক্তি মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ অন্য অনেক হাদিস আসছে যে সলাৎ ত্যাগ করে সে কুহুরি করলো যে সলাৎ ত্যাগ করে সে শিরিক করলো যে সলাৎ ত্যাগ করে সে মুনাফিক এরকম অনেক হাদিস আসছে না বেশিরভাগ ওয়াইজিন যারা আছে এত শিক্ষিত না আপনি আপনার আপনার মাদ্রাসার যে দাখিল মাদ্রাসা আছেন এখানে কামিল মাদ্রাসা আছে না একটু ওনাকে জিজ্ঞেস করবেন যে বোখারিতে বা অন্যান্য হাদিসের বইতে নামাজ ত্যাগের বিধান কি কি বলবেন নামাজ ত্যাগের বিধান কি আসেন যা হয়েছে হয়েছে এই মাইকম্যানকে বলবো এই ক্যামেরাম্যানকে বলবো আজকে উপস্থিত আপনাদেরকে বলবো এবং আমার নিজেকে বলবো যা হয়েছে হয়েছে সুরফুর কান এর ওই আয়াতের আহ্বানের দিকে আসি আমরা সবাই যা পড়ি নাই পড়ি নাই চলে গেছে দিন ফিরে আসবে না বেচে আসি মানি আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় আহ্বান বেঁচে আসি মানি গুড সাইন বেঁচে আসি মানি ভালো লক্ষণ জীবিত আছি মানি ভালো লক্ষণ কারণ তিনি সুবানু চা আল্লা বলছেন এল্লামেনথপ অথপর যে অপরাধ থেকে ফিরে আসে তৌবা করে ওয়ামান ইমান ওয়া মিলা আমালান সলিহা এবং ভালো কাজ করে তাউলাই কাইউবাদিলুল্লাহ হোসইয়াতিম হাসানাত যে লোকটা খারাপ থেকে ফিরে আসে ইমান রে ভালো কাজ করে তার আগের যত পাপাশ আল্লাহ নেকি পরিবর্তন নামাজ যেগুলো ছুটেছে ছুটেছে খালাস রোজা যেগুলো থাকেননি থাকেননি খালাস মদ যতটুকু খেয়ে ফেলছেন খেয়ে বলছেন খালাস জানা যা হওয়ার হয়ে গেছে খালাস উদাসীনতা যা হওয়ার হয়েছে খালাস এইখান থেকে এখন উঠবেন সোজা বাসায় যাবেন কাপড় চোপড় নষ্ট হলে পরিবর্তন করবেন গা নষ্ট হলে গোসল করবেন ভালো জামা কাপড় পরবেন আর যদি পবিত্র হয় খালাস লাগবে না অজু করবেন চার রাখাত ঈশা আদায় করবেন যেটা আজকে ঈশা ছুটে গেছে আল্লাহকে বলবেন ইয়া আল্লাহ তুমি বলেছো যদি আমি পিছের পাপ ছেড়ে দেই আর তোমার কাছে মাপ চাই ওই পাপগুলো আর যদি না করি তাহলে আমার পাপে যে গুণা হইতো ওই তুমি উল্টা তে নেকি পাল্লা দিয়ে দিবা ওজন টুকু সো ইয়া আল্লাহ আমি বেঁচে আসি মানে ভালো লক্ষণ জামশেদ মজুমদার বলেছে জামশেদ মজুমদার তোমার কোরআনুল খেরিমের সুরাফর কানের আয়াত পড়ে বলেছে যে বেঁচে থাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো লক্ষণ কারণ জীবিত মানুষ একমাত্র পারে তার নেকিতে পরিবর্তন করতে জীবিত মানুষ আল্লাহর কাছে করতে করতে পারে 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 ক্ষমা চাইতে ফিরে আসতে ভালো কাজ করতে পারে সংশোধন হইতে পারে মৃত মানুষ পারে না যে মরে গেছে তার শেষ তারা কিচ্ছু করার নাই আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন কত পার্সেন্ট মুসলমান দেশ বলেন জানি না কত পার্সেন্ট মুসলমানের দেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ জানি কেন জানি না কারণ ওই যে সাইদ মুসাইব বলছে যে মুনাফিক আর মুমিনের পার্থক্য হচ্ছে ফজর আর ঈশায় যাওয়া জাহাবের রাজি আল্লাহ বলেছে যে শিরিক আর কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে ব্যক্তির মধ্যে নামাজ ত্যাগ করা এই জন্য আমি জানি না আসলে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান আছে ফজরের ইমাম বলতে পারবেন কত পার্সেন্ট আছে

السلام عليكم ورحمه الله وبركاته